নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি কাঁকরোলের একটি রেসিপি নিয়ে, যা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখানে আমি 5টা কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলোকে প্রথমে কাটার আগে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে কাঁকরোলের আমরা পুরো খোসা ফেলছি না, হালকা হালকা করে এই কাটার মতো অংশগুলোকে একটু আমরা চেঁচে দিলাম। এরপর আমরা এর দুপাশের এই শক্ত অংশগুলোকে ফেলে দেবো। তারপরে একটা গ্রেটারের সাহায্যে এই কাঁকরোলগুলোকে আমরা গ্রেট করে নেব। আপনারা চাইলে বটি দিয়ে ঝিরিঝিরি করেও কেটে নিতে পারেন। গ্রেটারের এই অংশটা দিয়ে আমরা গ্রেট করব, এই মোটা অংশটা দিয়ে আমাদের গ্রেট করে নিতে হবে। গ্রেট করার আগে আরও 2-3 বার কিন্তু কাঁকরোলগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। সমস্ত কাঁকরোলগুলো কিন্তু আমাদের গ্রেট করা হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি 150 গ্রাম চিংড়ি মাছ। খোসা ছাড়ানোর পর 150 গ্রাম হয়েছে। চিংড়ি মাছটাকে আমরা ভালো করে খোসা ছাড়িয়ে ওপরের দিকে যে সরু কালো ফিতের মতো অংশটাকে থাকে সেটা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চলে এসেছি রান্নায়। কড়াই গরম হয়েছে, কড়াইয়ে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চিংড়ি মাছগুলোকে আমরা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু খুব বেশিক্ষণ ভাজবো না, 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে একটু ভেজে নিয়ে এগুলোকে আমরা একটি পাত্রে তুলে নিলাম। এবার আমরা একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিলাম 1 চা চামচ কালো সর্ষে, হাফ চা চামচ হলুদ সর্ষে, দুটো কাঁচা লঙ্কা দিলাম। সামান্য একটু জল দিয়ে এটাকে আমরা কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো, তারপর শিলে বেটে নেবো। এবার চিংড়ি মাছ ভাজার পর কড়াই যে পরিমাণ তেল আছে তাতেই হাফ চা চামচ কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু সুন্দর গন্ধ বেরিয়েছে, তখন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। সেই পেঁয়াজ কুচানোটা দিয়ে একটু কিছুক্ষণ আমরা ভেজে নেব। পেঁয়াজের কালারটা হালকা রং ধরতে শুরু করেছে, সেই স্টেজে আমরা গ্রেট করে রাখা কাঁকরোলটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সাথে কাঁকরোলটাকে ভালো করে মিশিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে নেওয়ার পর এতে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণগুলো দিয়ে কাঁকরোলের সাথে ভালো করে মিশিয়ে একটু রান্না করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটাকে আমরা ঢেকে একটু রান্না হতে দেবো। ফিরে এলাম মিনিট তিনেক পর।
ঢাকা দেওয়ার ফলে ভাপে যে জলটা বেরিয়েছে আর কাঁকরোল থেকেও সামান্য একটু জল বেরিয়েছে, তাতে কিন্তু কাঁকরোলগুলো ভালোভাবে নরম হয়ে গেছে। এখন আমরা এতে যে চিংড়ি মাছটা ভেজে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটা দিয়ে কাঁকরোলের সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ আমরা একটু রান্না করে নেবো এইভাবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটিকে আমরা মিডিয়ামে রেখেছি। মিনিট দুয়েকের মতো একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা যে সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, সাথে সামান্য একটু জল দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটাকে আমরা ঢেকে আরও কিছুক্ষণ রান্না হতে দেবো। এখন 3 মিনিট পর ঢাকাটা খুললাম। রান্নাটা আমাদের প্রায় হয়েই এসছে। এখন সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে একটা কথা বলে রাখি, ঝালের পরিমাণ বা তেলের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন হিসাবে ব্যবহার করবেন। ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঠিক নামানোর আগে 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটিকে অফ করে রেখে দেবো। তারপরে এটাকে আমরা সার্ভ করব। বন্ধুরা, আমি আজকে যেইভাবে কাঁকরোল আর চিংড়ি মাছের রেসিপিটা বানালাম, একবার আমার মতো করে বানিয়ে দেখুন। না বানিয়ে খেলে কিন্তু বুঝবেন না যেটা এত সুন্দর খেতে হয়। গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা অপূর্ব লাগবে। আর বানিয়ে আমাকে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।